আমি Traveling করি, ট্রাভেল নিয়ে কাজ করি। এখন যদি আমি রাজনীতি নিয়ে কথা বলি, মানুষে সেটা ভিন্নভাবে দেখে। আমি কিছু কথা বললেই বলে আওয়ামী লীগের দোসর, আমি কিছু বললেই বলে ইউনূস বিরোধী। এ হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের মানে চিরাচরিত একটা ধারা। তবে বাংলাদেশের মানুষ পরিবর্তনশীল, খুব দ্রুত রং বদলায়, খুব দ্রুত পরিবর্তন হয়। এটা কিন্তু বড় একটা বিষয়। বাংলাদেশে আমরা যারা আছি, যেমন জুলাইয়ে আন্দোলনের সময় পুরো বাংলাদেশের যারা মোটামুটি বের হতে পেরেছে তারা সবাই কিন্তু রাস্তায় বের হয়েছে। বের হওয়ার ফলে কিন্তু স্বৈরাচার আওয়ামী লীগের পতন হয়েছে। এটা তো দিনের মতো পরিষ্কার, এটা অন্ধকার কিছু না। তা নাহলে কিন্তু হতো না। আপনি যদি বলেন বিএনপি গত 17 বছর অনেক আন্দোলন করেছে, নামাতে পারেনি, কোনোভাবেই পারেনি। আপনি যদি বলেন এই নতুন দল এনসিপি, নতুন দলের নতুন নাটক যারা শুরু করেছে বিভিন্নভাবে, এরা তো অল্প কিছু লোকজন যারা সুবিধাবাদী, যারা আওয়ামী লীগের ছাত্রলীগে ছিল, ছাত্রদলে ছিল, হিডেন ছিল, শিবিরে ছিল, এরাই কিন্তু নতুন দল করেছে। এরা যেটা করেছে, এরা কি নামাতে পেরেছে? সম্ভব না। এখন জামাত শিবিরের বা ইসলামিক দলগুলোর কি কর্মী সংখ্যা কম, তারা কি নামাতে পেরেছে? ওই যে শাপলা চত্বরে যে এতগুলো মানুষ হতাহত হলো, সেগুলোর সময় তো তারা নামাতে পারেনি। তার মানে কিভাবে এটা নামানো সম্ভব হলো? এটা কিন্তু নামানো একমাত্র সম্ভব হচ্ছে আমাদের সাধারণ জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। অর্থাৎ আমি যেটা বলছিলাম শুরুতে যে বাঙালি জাতি মানে মুহূর্তের মধ্যে রং বদলাতে পারে, আওয়ামী লীগকে না নামালে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, এটা কিন্তু চিন্তা করে কিন্তু সবাই একত্রিত হয়েছিল এবং স্বৈরাচারের পতন হয়েছে। এটা তো মানে শুরুতেই বলেছি। এখন সম্প্রতি যেটা হচ্ছে, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিছু ম্যান্ডেটের কথা বলছে যে জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় এসেছে। কিরকম ম্যান্ডেট? যেহেতু জুলাই আন্দোলনে 5ই আগস্টে যেহেতু হাসিনার পতন হয়েছে, ওই সময় জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, যেটা শুরুতেই বললাম, জনগণের অংশগ্রহণের ফলেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। তার মানে জনগণ এক দিক দিয়ে ম্যান্ডেট দিয়ে দিল যে এই এখন অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে তাদের সিগনেচার দিয়ে দিল বা তাদের রায় দিয়ে দিল যে এই সরকার আসুক, আওয়ামী লীগ সরকার পতন হোক, এবং এই সরকার এসে মানে সংস্কার থেকে শুরু করে সমস্ত কাজ করবে। এটাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এটাই চাচ্ছিল, চাওয়া ছিল। এবং ওই সময় সবচেয়ে বড় যে ভূমিকা রেখেছে সেনাবাহিনী, 3 তারিখের যে দরবার হলে যে মিটিং হয়, সেখানে কিন্তু সেনাপ্রধান থেকে বলা হয়েছিল যে আওয়ামী লীগের সরকারের পক্ষে কাজ করার জন্য, কিন্তু ওখানে ম্যাক্সিমাম লোকই বলেছে যে না, আমরা জনগণের বিপক্ষে যেতে পারবো না। এটাকে কিন্তু এটা আমাদের যে সেনাবাহিনীর যে একটা সুনাম আছে সেটা কিন্তু এতেই কিন্তু প্রমাণ হয়, তারা জনগণের পক্ষে সবসময় কাজ করে, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। তখন সেনাবাহিনী জনগণের বিপক্ষে গেলে হাজার হাজার লোক মারা যেত, সেটা থেকে কিন্তু রক্ষা পেয়েছে আমাদের বাংলাদেশ, কিন্তু রক্ষা পেয়েছে। একদল নির্মূল হয়েছে, সেটা ডিফারেন্ট, তাদের এটা প্রাপ্য ছিল, এটা প্রাপ্য ছিল, তারা এটা পেয়েছে, এটাই স্বাভাবিক। তাদের যে অবস্থা দেখেছি, আমার বন্ধু বান্ধব যারা লিক করতো তাদের তো অবস্থা দেখেছি, তাদের সঙ্গে কথা বলা পর্যন্ত যেত না, এত ধান্দা। এই ধান্দাগুলো এখন অবশ্য তাদের কাউকে খুঁজে পাওয়া যায় না, এত ধান্দা করতো অভাব না, যাক সেটা অন্য বিষয়। এখন সেনাবাহিনীর কিন্তু ব্যাপক এখানে সাপোর্ট ছিল, অর্থাৎ সেনাবাহিনী কাদেরকে সাপোর্ট দিচ্ছে? জনগণকে সাপোর্ট দিচ্ছে। ওই সময়ে এই যে জুলাই আন্দোলনে যে সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে যে ওই সময় যারা আন্দোলন অংশগ্রহণ করে নেতৃত্ব দিয়েছিল তাদের পক্ষে সমর্থন দিয়েছিল, সেনাবাহিনী তাদের পক্ষে দিয়েছে। এখন যেটা হচ্ছে যে বর্তমান সরকার যেটা করেছে যে আমাদের যে সার্বভৌমত্বের একটা বিষয় আছে, আমাদের করিডোর, মানবিক করিডোরের নামে আমেরিকাকে এখানে আসার সুযোগ করে দেওয়া, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার করছে। কেন করছে আমি আপনি এটা সবাই জানি, এটা সবাই কেন করছে সেটা করে তাদের দীর্ঘমেয়াদী থাকার একটা পরিকল্পনা আছে, এটা নিশ্চয়ই সবাই এটা বুঝে। এখন ওইটা জনগণকে বিচ্ছিন্ন রেখে সেনাবাহিনী এই পয়েন্টটাই ধরেছে। সেনাবাহিনীর কথা হচ্ছে এটা, এটা কিন্তু আমার কথা বলছি না, সেনাবাহিনীর কথা বলছি, বিভিন্ন সূত্র থেকে যেটা পাওয়া। সেনাবাহিনী বলছে যে ওইটা কখনো এটা একমাত্র নির্বাচিত সরকারই সম্ভব। এখন নির্বাচিত সরকার তো আওয়ামী লীগের তো অস্তিত্ব আগামী 10 বছর খুঁজে পান কিনা সেটা সম্ভব না। এখন আছে বিএনপি, বিএনপির বিভিন্ন বিতর্ক আছে, কিন্তু বিএনপি তো বড় একটা দল, আপনি চাইলেই তাদেরকে অ্যাভয়েড করে কিছু করতে পারবেন না। এখন যদি আপনি সরকার মানে সরকারিভাবে কোনো কিছু করতে হয় তাহলে তো পাবলিক ম্যান্ডেট নিতে হবে। এখন এই ক্ষেত্রে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা বলছে যে পাবলিক ম্যান্ডেট পেয়েই তারা এসেছে, না পেয়ে কিন্তু আসেনি। তার মানে কি পাবলিক তাদেরকে রায় দিয়েছে, তারা এসেছে। এটা কি ভোট হয়েছে? ভোটাভুটি হয়নি। তারা যেটা যুক্তি দেখাচ্ছে, যে আওয়ামী লীগের মতো খোরা যুক্তি দেখাচ্ছে যে এই ম্যান্ডেট তো আগস্টে তারা দিয়ে দিয়েছে, তা নাহলে তো আওয়ামী লীগের পতন হতো না, স্বৈরাচারের পতন হতো না, তারা ম্যান্ডেট দিয়েছে। কিন্তু এখন কি জনগণ সেটা চাচ্ছে কিনা সেটার জন্য একটা ভোট প্রয়োজন। এই ভোটটাই বিএনপি সহ অন্যান্য দল চাচ্ছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ওই যুক্তি দিয়ে তার দীর্ঘমেয়াদী থাকার প্ল্যান করছে। এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু তারা ওই যুক্তি দিচ্ছে যে জনগণ ম্যান্ডেট দিয়েছে, এটা তো আগে দিয়েছে। আমি একটু আগে বললাম যে বাঙালিরা রং বদলাতে সময় নেয় না। এখন কথা হচ্ছে রং কিভাবে বদলাচ্ছে। এখন আপনি রাস্তাঘাটে মানে আতরে বাতরে যেখানেই যান, রিক্সাওয়ালা যারা সেলুট দিয়েছিল, এই ব্যক্তি এখন বলে না আমরা ভুল করেছি। যারা রাস্তায় নেমেছিল, যে রিক্সাওয়ালাগুলি এই যে এত এত হতাহত হয়েছে, সবাইকে নিয়ে কিন্তু হাসপাতালে গিয়েছে ফ্রি, এই মানুষগুলো বলছে যে আমরা এটা ভুল করেছি। কিছু কতিপয় ছাত্র এরা হাজার হাজার কোটি টাকা পাচার করছে। যেমন শেখ হাসিনার পিএস 16 বছরে 400 কোটি টাকার মালিক হয়েছে, আর এখনকার এই সময়ের যে একজন মন্ত্রীর পিএস, এই পিএস তারা পিএস না, শেখ হাসিনার পিয়ন, ভুল বলেছি, মন্ত্রীর পিএস গুলো, মন্ত্রী পদমর্যাদার যারা উপদেষ্টা আছে তারা 8 মাসে প্রায় 400 কোটি টাকা কামিয়ে ফেলছে। এখন বুঝুন কি পরিমাণ, এটা তো জনগণের কাছে এটা প্রমাণিত, এটা তো লুকোচুরির সুযোগ নাই। তাদেরকে যেহেতু বাতিল করা হয়েছে তার মানে এটা হয়েছে, এরা এত ধান্দা করছে, এটা কিন্তু সাধারণ জনগণ এখন বুঝতে পারছে। বুঝতে পারছে বিধায় বাঙালিরা রং পরিবর্তন করছে। আমি কিন্তু শুরুতে বলেছি বাঙালি কিভাবে দ্রুত পরিবর্তনশীল, আমি যেটা বললাম, তার মানে দ্রুত রং বদলাচ্ছে। দ্রুত রং বদলানোর ফলে এখন কিন্তু সেনাবাহিনী কিন্তু যেখানে আমাদের জনগণ যে দিক দিয়ে ম্যান্ডেট, সেনাবাহিনী কিন্তু ওই দিক দিয়ে যায়, যেটা প্রমাণ হয়েছে জুলাইতে। আওয়ামী লীগের প্রায় 16 বছরের শাসন আমলে কিন্তু পুরোটাই ধরা যায় সেনাবাহিনী তাদের পক্ষে কাজ করার কথা, কিন্তু সেটা করেনি। তার মানে আমরা যে বলি যে আমাদের সেনাবাহিনী যে জনগণের জন্য একটা মানে অহংকার, সেটা কিন্তু আমরা গর্ব করে বলতে পারি। তখন জনগণের পক্ষ ছিল, এখনো কিন্তু জনগণের পক্ষেই। গতকালকে যেটা, পরশুদিন যেটা এই প্রধান উপদেষ্টার সাথে বসে তারা ফাইনাল করে এসেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এবং করিডোর কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারে না, এটা রাইটস নাই। যদি ওই যে একটু আগে বললাম যে অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে জনগণ তাদেরকে আগস্টে রায় দিয়েছে, এখন তো রায় দেয়নি, এখন কিন্তু না, এখন দিল কিনা সেটার জন্য আপনার একটা নির্বাচনের ব্যবস্থায় আসুন, সেটা আসলে তো ঝামেলা আসে। এখন দেখবেন যে অনেকে গালি দিবে যে আমি আওয়ামী লীগের দূষর, এখন গালি দিবে যে আমি নির্বাচন কেন যাচ্ছি, তার মানে আমি ভারতের দালাল। আপনি এখন সেনাপ্রধানকে ভারতের দালাল বলছে, সেনাপ্রধান ভারতের দালাল, বাকিরা সব মানে ভারতের শত্রু, এই বিষয়টা এরকম ভাবে নিচ্ছে। এই সেনাবাহিনী কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আসার সমস্ত পথ বের করে দিয়েছে। ছাত্র উপদেষ্টা যারা আছে এবার ছাত্র সমন্বয়ক যারা আছে তাদেরকে হাজার হাজার কোটি টাকার মানে ইনকাম করার ব্যবস্থা করে দিয়েছে কিন্তু এই সেনাবাহিনী। তারা পাঁচতারা হোটেলে এই ইয়ে করতে পারে, এই কি বলে ইফতার করতে পারে, সেই ব্যবস্থা কিন্তু সেনাবাহিনী করে দিয়েছে। এখন সেনাবাহিনী ভারতের দালাল হয়ে গেল। এটা হচ্ছে বিষয়। আমরা শুধু এটুকু বলতে চাই যে আমাদের জনগণ যেটা বুঝে সেনাবাহিনী কিন্তু সেদিকেই যায়। জনগণ এখন এটা বুঝে যে আমার শত্রু যারা ছিল, ইভেন যারা বহু লোকজন আছে যারা অল টাইম পাকিস্তান পাকিস্তান করে, এই লোকগুলো আমার সঙ্গে অনেকের সঙ্গে কথা হচ্ছে, তারা বলছে যে সার্বভৌমত্বের ক্ষেত্রে কারোর সঙ্গে আপোষ নাই, পাকিস্তান আমাদের মুসলিম দেশ, মুসলিম হিসেবে আমরা তাদেরকে সমর্থন দিচ্ছি, বাট সেখানে কিন্তু আমাদের সার্বভৌমত্ব বিলীন হবে সেটা আমরা কখনো মেনে নিব না। আমেরিকা এসে আমাদের উপর এই মাতব্বরি করে সেটা মানবো না। এখন কয়েকটা পয়েন্ট আমি বলি যে বিষয়গুলি কি আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে ইউনূসের নতুন নাটক, এটা কিন্তু একটা নতুন নাটক, সে পদত্যাগ করবে, এটা কিন্তু নতুন একটা নাটক। প্রধান উপদেষ্টার পদত্যাগ যেটা হচ্ছে, যে সকল সেনাবাহিনী মানে সেনাবাহিনী কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটা কিন্তু আমি একটু আগে বলছিলাম যে তারা সার্বভৌমত্বের পক্ষে আপোষহীন। এটা হচ্ছে আমাদের গর্বের জায়গা হচ্ছে এটাই। আরেকটা হচ্ছে যে যদি করিডোর দিতে হয় এটা যারা নির্বাচিত সরকার তারা এসে দিবে, এটা কিন্তু। আর হচ্ছে আমাদের এই পোর্ট বন্দর যে আমরা অন্য দেশের কাছে দিয়ে দিব সেটা পসিবল না, সেটা দিবে না। মানবিক করিডোর নামে যে ই করা সেটা করবে না। এই সেন্ট মার্টিন ইস্যু নিয়েও অনেক কাহিনী আছে। এখন এটা হচ্ছে সেনাবাহিনীর যে ইয়ের সাথে যেটা বিরোধ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি যেটা করছে, দীর্ঘদিন কিভাবে থাকা যায়, একবার বলছে ডিসেম্বরের নির্বাচন, একবার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আরেকবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। ডিসেম্বর থেকে জুন অর্থাৎ মার্চ এপ্রিলের পরে কিন্তু বাংলাদেশে বৃষ্টি বাদল শুরু হয়। রিমোট এরিয়াতে কিন্তু আপনার ব্যালট বক্স বলেন বা অন্যান্য সরঞ্জাম বলেন, এগুলো কিন্তু পৌঁছানো পসিবল না। বৃষ্টি হয় অথবা বন্যা হয়, যেটা আমাদের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে হয় না, মূলত মোটামুটি ক্লিয়ার থাকে। ওই সময় এগুলো নির্বাচনটা বেশি দেওয়া হয় আমাদের এখানে। কেন দেওয়া হয়? এই কারণেই। মানে এই বিষয়গুলো কিন্তু খেয়াল করলে কিন্তু দেখবেন যে জুন চলে যাচ্ছে। জুন চলে যাওয়া মানে কি, এই সরকার দীর্ঘদিন কিভাবে থাকে, এটাই হচ্ছে সেনাবাহিনীর কথা। তারা এবং এটা বলেছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত, তার মানে জানুয়ারিতে নতুন সরকার দেখতে চাচ্ছে। এটা কিন্তু এখন এটা নিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আর ওয়াকার এই দুজনের মধ্যে কিন্তু লেগেছে, যেটা আমরা সবাই বুঝতে পারছি, প্রত্যেকটা সংবাদ চ্যানেলে দেখছি। এই লাগাটা নতুন আরেকটা নাটক শুরু করেছে যে এই এনসিপি নতুন যে দল, এখন তারা নিবন্ধন নেয়নি, নতুন দল অর্থাৎ ধান্দাবাজি দল যেটাকে বলে, তারা কিন্তু অলরেডি এটা নিয়ে বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসে তারা একটা নাটক তৈরি করেছে যে উনি যে কোনো পদত্যাগ করবে। এটা হচ্ছে মূল সাবজেক্ট। পদত্যাগ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা একটা নাটক, জনগণের ম্যান্ডেট ঘুরানো। এতে হয়তো 1-2% ঘুরবে, 1-2% ঘুরবে, এটা অস্বীকার করার উপায় নেই। আর আরেকটা বিষয় বলি যে আমার ফেসবুক ইউটিউব যেখানে দেখবেন যে নেগেটিভ কমেন্টস, এটা হচ্ছে একটা বিশেষ দলের কিছু সাইবার টিম আছে, 1000, 1500, 2000 সাইবার টিম আছে, এটি দিয়ে রিপোর্ট করাবে, তাদের বিপক্ষে গেলে রিপোর্ট করাবে। এবং প্রত্যেকটা ভালো কাজ হলে আপনাকে নেগেটিভ একটা কমেন্টস করে যাবে। এদের কাজ হচ্ছে এটা, এটা ধর্মে মানে ধর্মের লেফাজ ধরে একটা কাজ করে, এদের কাজটা হচ্ছে, দেখবেন এখানে অনেকেই কমেন্টস করবে, এই ভিডিও তো দেখবেন না, জাস্ট কমেন্টস করবে, একটু দেখেই তারা বুঝে যাবে কি বলছি। এদেরকে কিন্তু মেনশন করছি, এরাই দেখবেন কমেন্টস, যে মানুষগুলো কমেন্টস করবে এরাই হচ্ছে সাইবার বুলিং এর টিম। দেখেন, খেয়াল করেন, এটা কিন্তু অনেক কমেন্টস পাবেন। আমি যদি এটা শুধু ইউটিউবে দিব, ফেসবুকে দিব না। আচ্ছা, এরপর হচ্ছে নতুন দল এনসিপির নতুন নাটক যেটা তারা শুরু করেছে যে এই নির্বাচন কমিশন এরা মানে ই করতে হবে, নতুন সাজাতে হবে, অথচ এরাই কিন্তু ম্যান্ডেট দিয়েছে যে এরা এরা থাকুক, আমাদের জন্য ভালো হবে নির্বাচনের জন্য। আরেকটা বলছে যে আগে ইয়ের জাতীয় নির্বাচনের আগে যে লোকাল নির্বাচন আছে সেটা দেওয়ার। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে লোকাল নির্বাচন মিনিমাম 1 বছর লাগে, তার মানে আরো 1 বছর তারা সময় পাচ্ছে পিছানো, নতুন নাটক যেটাকে বলে। এটা হচ্ছে আবার এখন তারা আরেকটা নতুন নাটক শুরু করছে, ঐক্যের ডাক, জাতীয় ঐক্যের ডাক, জুলাইয়ের যে ঐক্য ছিল সেটা ঐক্যের ডাক। এখন এক্ষেত্রে আবারও কথা আসছে, বাঙালি পরিবর্তনশীল, দ্রুত পরিবর্তনশীল, এখন তাদের ডাকে রাস্তায় ভিড় হয় না। যে কয়েকটা সমন্বয়ক ধান্দাবাজি করছে, টেন্ডারবাজি করছে, এরাই কিন্তু রাস্তায় নামছে, আর কিন্তু কেউ নামছে না। খেয়াল করে দেখবেন, আর নামছে না কিন্তু। এই যে দেখুন, হাসান মাসুদ এক জায়গায় মব তৈরি করে ধান্দা করতে গিয়েছিল, পুলিশ ধরে নিয়ে গেছে, এটা তো প্রমাণিত। দেখবেন এটা নিয়েও নেগেটিভ বলবে, প্রমাণিত জিনিস। এই মানে মাসুদ কত বড় ধান্দাবাজ ছিল তো, ফকিরের পোলা, মানে ফকির যখন টোকাই যখন কোটিপতি হয়, বিষয় হচ্ছে এটা। যাক, এটা হচ্ছে বিষয়। কে জিতলো, ইউনূস নাকি ওয়াকার? এখন এই নাটকবাজিতে কে জিতবে? সেনাবাহিনী জনগণের পক্ষে, সেনাবাহিনী যা চাচ্ছে জনগণের ভালোর জন্য চাচ্ছে, যেটা আগস্টে করেছে। আপনাদের যখন পক্ষে ছিল তখন ভালো, আপনাদের ধান্দাবাজি যখন বন্ধ করতে চাচ্ছে তখন সেনাবাহিনী খারাপ, এ হচ্ছে অবস্থা। আচ্ছা, এখন হচ্ছে ইউনূস জিতলে হেরে যাবে জনগণ, ওয়াকার জিতলে জিতে যাবে বাংলাদেশ। এটা কিন্তু বড় একটা বিষয়, খেয়াল করবেন। ইউনূস জিতলে জনগণ হারবে, অর্থাৎ আমাদের সার্বভৌমত্ব বিলীন হবে, চট্টগ্রাম বন্দর যাবে, সেন্ট মার্টিন যাবে, আরো অনেক কিছু হবে, যেটা চীনও চাচ্ছে না, রাশিয়াও চাচ্ছে না, আর এখানে মায়ানমার তো চাবেই না, এটি স্বাভাবিক। আচ্ছা, আরেকটা হচ্ছে বাংলাদেশে, আচ্ছা বাংলাদেশে আমেরিকান সৈন্যদের আগমন। এখন অনেকে বলছে এটা নিয়ম মাফিক, রুটিন মাফিক কাজ, এত বছর তো ছিল না। এত বছর ভারতীয় কোনো সৈন্য এসে বাংলাদেশে ট্রেনিং দেওয়ার সুযোগ পায় নাই, যেহেতু হাসিনা ভারতের দোসর, আমরা ভারতের দোসর। আপনাদের দৃষ্টিকোণ থেকে আমরা নিউট্রাল কথা বললে আপনাদের দোসর হয়ে যাই। অথচ এই জুলাই আন্দোলনের, আমি জুলাই আন্দোলন না, সেটা হবে এই বৈষম্য বিরোধী আন্দোলনের কিন্তু পক্ষে ছিলাম। পরে যখন দেখলাম যে এরা দেশটাকে ধ্বংস করতে চাচ্ছে, তখন সরে গিয়েছে, না এদের তো উদ্দেশ্য আলাদা। আমরা তখনই বুঝতে পেরেছিলাম যে এখন যেটা হচ্ছে এদের উদ্দেশ্য হচ্ছে এটা করা, এটাই করেছে, করছে, এটা কিন্তু চলমান বিষয় হচ্ছে এটা। যাই হোক, অনেক কথা বললাম, আপনারা ভালো থাকবেন। যে কথাগুলো বললাম যে এখন ডক্টর ইউনূস জিতে গেলে হেরে যাবে জনগণ, আর ওয়াকার জিতে গেলে জিতে যাবে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু সার্বভৌমত্বের একটা প্রশ্ন আছে। আমি আপনি যে যাই বলি, আমরা চাবো না আমাদের দেশ এক ইঞ্চি মাটি ভারত নিয়ে যাবে। আমার রক্ত থাকতে আমি ভারতকে নিতে দেবো না, আমার রক্ত প্রাণ থাকতে আমি কিন্তু ভারতের বিপক্ষে যুদ্ধ করব। আমি যতই ভারত নিয়ে কাজ করি, যতই যেটা নিয়ে কাজ করি, আমি আমার সার্বভৌমত্ব কখনোই বিলীন হতে দিব না। এটা হচ্ছে আমার প্রতিজ্ঞা, আমার মানে ভিতর থেকে চাওয়া, আমার দেশ আগে। কারণ মানে আমাদের ধর্মীয়ভাবে দেখলেও দেশের সার্বভৌমত্ব রক্ষা করা ইমানই দায়িত্ব। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। অনেক রকম কথা বললাম, এই বিষয়গুলো আবার শুরু করলাম।